নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি ট্যাব সংক্রান্ত একদম নতুন আপডেট নিয়ে। এই আপডেটটা তোমাদের অনেকের কাছেই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এটি সরাসরি প্রভাব ফেলবে ট্যাবের টাকা পাওয়ার প্রক্রিয়ায়। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আমি আছি তোমাদের সঙ্গে সুব্রত, আর তোমরা দেখছো CHAKRI DOT COM. চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আমরা সবাই জানি যে বর্তমানে ট্যাব প্রকল্পে ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে। অনেক স্কুলের ভেরিফিকেশন ইতিমধ্যেই শেষ হয়েছে, আবার অনেক স্কুলে কাজ এখনও চলছে। যারা ইতিমধ্যে ওটিপি পেয়েছ এবং নিজস্ব ভেরিফিকেশন সম্পূর্ণ করতে পেরেছ, তাদের একদম চিন্তা করার দরকার নেই। নির্দিষ্ট সময়েই তোমাদের টাকা পৌঁছে যাবে। এখন যে ধাপটি চলছে সেটা হলো সেলফ ডিক্লারেশন সাবমিশন। স্কুলের তরফ থেকে প্রতিটি দায়িত্বপ্রাপ্ত শিক্ষককে বলা হয়েছে কোন কোন ছাত্রছাত্রীদের ডকুমেন্ট বা তথ্য যাচাই করা দরকার সেটি ফাইনাল করে দেওয়ার জন্য। সেলফ ডিক্লারেশন মানে কি? এখানে প্রতিটি যোগ্য স্টুডেন্ট তাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করে নিজের ডকুমেন্ট এবং তথ্য অনলাইনে অথেন্টিকেশন করতে হবে। স্কুলের তরফ থেকে এই নোটিশ ইতিমধ্যেই পাঠানো শুরু হয়েছে। যাদের পোর্টালে সবুজ লাইন শো করছে তাদেরকেই সেলফ ডিক্লারেশনের লিঙ্ক পাঠানো হবে, আর যাদের আগে লাল লাইন শো করছিল কিন্তু পরবর্তীতে গ্রিনে কনভার্ট হয়েছে তারাও এই লিঙ্ক পাবে। তবে যাদের এখনও ভেরিফিকেশন সম্পূর্ণ হয়নি তাদের মেসেজ আপাতত যাবে না। একটা উদাহরণ দিই, একটি স্কুলে যদি একশো চৌষট্টি জন ছাত্রছাত্রী থাকে, সেখানে হয়তো মাত্র একশো জনকেই লিঙ্ক পাঠানো হয়েছে। বাকি তেষট্টি জনের ডকুমেন্ট বা তথ্যের কোথাও সমস্যা থাকায় তারা আপাতত বাদ পড়েছে। অর্থাৎ যতক্ষণ না তাদের ভেরিফিকেশন কনফার্ম হচ্ছে তারা সেলফ ডিক্লারেশন লিঙ্ক পাবে না। তাহলে এই ছিল আজকে ট্যাব প্রকল্প সম্পর্কিত নতুন আপডেট। আশা করি তোমরা সহজভাবে বিষয়টা বুঝতে পেরেছ। যদি কোনো ডাউট থাকে বা সেলফ ডিক্লারেশন নিয়ে বিস্তারিত ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো টপিকে। ভালো থেকো, সুস্থ থেকো।